বলে ভিক্ষার চাল ভগবানকে অর্পণ করা যায়? বলে হ্যাঁ। যদি আপনার কাছে সামর্থ্য নেই, আপনি ভিক্ষা করে নিজের উদরপূর্তি করছেন, সেই ভিক্ষার বস্তুও গোবিন্দকে অর্পণ করেই তারপরে খাওয়া উচিত। কিন্তু ভিক্ষার বস্তু কখনো ক্রয় করিতে নেই, কিনতে নেই। ভিক্ষার চাল কখনো কিনতে নেই। প্রেম সে বলো। হ্যাঁ। ভিক্ষার চাল কিনলে কি হয়? বলে ঘরের মধ্যে দরিদ্রতা আসে। কি আসে? দরিদ্রতা আসে। কেউ কাউকে ভিক্ষা দিয়েছে কিসের জন্য? তার উদরপূর্তির জন্য। সে যদি সেই বস্তুকে বিক্রয় করে, মনে রাখবে তার মধ্যেও দোষ হয়, আর যে কিনে তাকেও দোষ গ্রহণ করতে হয়। আপনি যা খাচ্ছেন সেটা গোবিন্দকে অর্পণ করেই গ্রহণ করা উচিত। শাস্ত্রে বর্ণন রয়েছে, ভগবানকে অর্পণ না করে যেই বস্তু গ্রহণ করা হয় সেটাকে চুরি বলা হয়। কি বলা হয়েছে? জোরে বলো, চুরি। কেন? ভগবত প্রদত্ত এই সংসারে সমস্ত বস্তু আমরা গ্রহণ করছি, তো ভগবানের জিনিস ভগবানকে আগে অর্পণ করা উচিত। ভগবানকে অর্পণ না করলে সেটাকে তখন চুরি বলা হয়েছে। তাই জন্য অনেকে জিজ্ঞাসা করে, মহারাজজি এটা কেন খেতে নেই, ওইটা কেন খেতে নেই? যেরকম বলে না, মুসুরির ডাল খেতে নেই, পেঁয়াজ রসুন কেন খেতে নেই, এগুলো তো কোনো জীব হত্যা নয়। অনেকে অনেক প্রকারের প্রশ্ন থাকে তো, পেঁয়াজ রসুন তো কোনো জীব নয়, জন্তু নয়। চলেন আমিষের মধ্যে মাছ মাংস এগুলো আমরা হ্যাঁ ভেবে নিলাম জীব হত্যা হলো, পশু হত্যা হলো, কিন্তু এগুলো তো শাকসবজি, তার মধ্যে এগুলো কেন খেতে নেই? দেখুন, পেঁয়াজ রসুন মুসুরির ডাল ইত্যাদিগুলো কেন খেতে নেই? কেন কি এগুলো গোবিন্দের ভোগে কখনো অর্পণ করা হয় না, এগুলো হরি বা গোবিন্দের ভোগে নিষেধ বলা হয়েছে। আর যেই বস্তু গোবিন্দকে অর্পণ করা যায় না সেটা গোবিন্দের ভক্তদেরকেও গ্রহণ করা উচিত নয়। আমাদের ঠাকুর যেটা খায় না সেটা আমরা কেন খাবো? প্রেম সে বলো। এটা হলো বৈষ্ণব আচরণ। এটা কি? বৈষ্ণব আচরণ, সদাচার। তার জন্য দেখবে যারা সন্ন্যাসী, সন্ন্যাসীরা দেখবে অনেক সময় পেঁয়াজ রসুন ইত্যাদি খায়। আপনারা দেখবেন পেঁয়াজ রসুন খায়। যেরকম অনেক জায়গায় আছে যেখানে পেঁয়াজ রসুন মুসুরির ডাল ইত্যাদি এগুলো খাওয়া হয়। আমি আর জানতাম না, কিন্তু আমি একবার দিল্লি ভারত সেবাশ্রম সঙ্গে গেছি। তা সেখানে ভারত সেবাশ্রমে যখন গেছি, আমি তো জানি মন্দির ওখানে প্রসাদ পাওয়া হবে। আমি প্রসাদ পেতে বসেছি, প্রসাদের বুকিং করেছি। তা ওখানে দেখলাম ডালের মধ্যে মুসুরির ডাল রান্না হয়েছে। তা আমি স্বামীজিকে বললাম, মহারাজি আপনারা মুসুরির ডাল খান? বলে হ্যাঁ পণ্ডিতজি আমরা খাই। তাই বললাম মুসুরির ডাল তো খাওয়া নিষেধ। বলে দেখুন ওইগুলো আপনাদের বৈষ্ণবদের নিষেধ, আমাদের সন্ন্যাসীদের মধ্যে ওগুলো নিষেধ নেই। আমি বুঝে গেলাম বিষয়টা। তার জন্য যেখানে নিষেধ নেই সেখানে খাওয়া যেতে পারে, কিন্তু যারা বৈষ্ণব, বৈষ্ণবদেরকে গ্রহণ করা উচিত নয়। কেন? যেটা ভগবান নারায়ণকে নৈবেদ্য অর্পণ করা যায় না সেটা কখনো বিষ্ণু ভক্ত নিজে গ্রহণ করেন না। প্রেম সে বলো।
তা এই প্রকার আমাদের হিন্দু ধর্মের মধ্যে অনেক সম্প্রদায় আছে যেখানে এইসব বস্তুগুলো খায়, কিন্তু তা বলে বৈষ্ণবদেরকে কখনো এসব বস্তু গ্রহণ করিতে নেই। দেখুন, আমি প্রথম দিনই পাঠে একটা কথা বলেছিলাম, যত মত তত পথ। রামকৃষ্ণ পরমহংস বলে গেছেন না? তার জন্য আমি যেটা করব না সেটা যেন কেউ না করে, এরকম কাউকে বাধ্য করা উচিত নয়। হ্যাঁ, আমি বৈষ্ণব, আমি আপনাদেরকে বৈষ্ণবতার কথা বলতে পারি, বৈষ্ণবের আচরণীয় কি, বৈষ্ণবের করণীয় কি, এই কথা আমি আপনাদেরকে বলতে পারি।
এই সংসারে যদি তোমাকে ঈশ্বর সামর্থ্য দিয়েছে, তাহলে সেই সামর্থ্য দিয়ে জীবের সেবা করা উচিত। যতটুক আমাদের প্রয়োজন তার থেকে বেশি যদি আমাদের কাছে আছে, তার মানে সেটা জীব এবং জগতের সেবার জন্য আছে। তোমার চারটা রুটির খিদে আছে আর তোমার কাছে চল্লিশটার ব্যবস্থা আছে, তার মানে বাকিগুলো জীবের সেবার জন্য লাগানো আছে। প্রেম সে বলো। আর তুমি যদি ভাবো যে না চল্লিশটা আমি একাই হজম করব, সেটা সম্ভব নয়। তাহলে কি হবে? সেটা কোনো না কোনো রাস্তা দিয়ে বেরোবেই বেরোবে। প্রেম সে বলো। অর্থকে সৎ উপযোগে লাগাতে হয়, সৎ কার্যে লাগাতে হয়। সৎ কার্যে লাগালে একটা জিনিস মনে রাখবে, ধর্ম কি দিয়ে হয়? ধর্ম অর্থ দিয়েই হয়। অর্থ ছাড়া ধর্ম সম্ভব নয়। সম্ভব কি? আপনি মন্দিরে পুজো দিতে যাচ্ছেন, তো পুজো দেওয়ার জন্য আপনাকে বস্তু ক্রয় করতে হবে, বস্তু নিতে হবে। তো বস্তু ক্রয় করতে হলে কি লাগবে? জোরে বলো, অর্থ লাগবে। আপনি ভোগ দেবেন, তা ঠাকুরকে যদি ভোগ দিতে চান, তা ভোগ দিতে হলে আপনাকে অন্ন সঞ্চয় করতে হবে, ক্রয় করতে হবে, তার জন্য কি লাগবে? অর্থ। আপনি ঠাকুরকে বস্ত্র পরাতে চান, বস্ত্র যদি ক্রয় করতে হয় তার জন্য কি লাগবে? অর্থ লাগবে। আপনি সাধু সেবা দেন, বৈষ্ণব সেবা দেন, আপনি ভাগবত পাঠ দেন, যজ্ঞের আয়োজন করুন, যা কিছুই করুন না কেন, গুরু সেবাও করুন, গোবিন্দ সেবাও করুন, তার জন্য অর্থের প্রয়োজন হয়। অর্থ ছাড়া ধর্ম কখনো হয় না। শাস্ত্র স্পষ্ট বলে দিয়েছে, ধনাৎ ধর্ম। ধর্ম কিসের থেকে হয়? অর্থ থেকে। অর্থ না হলে ধর্ম করাও সম্ভব নয়। প্রেম সে বলো। ধর্মের মূল হলো অর্থ। মানুষ যদি ভাবে যে অর্থ ছাড়া ধর্ম করে নেব, সম্ভব? ভজন করো, সাধন করো, ভজন সাধন করলে তোমার মুক্তি হবে। খুব মন দিয়ে শুনবে।
কিন্তু যতক্ষণ পর্যন্ত তুমি দান ধর্ম পূর্ণ করবে না ততক্ষণ তোমার কীর্তি হবে না। প্রেম সে বলো। তার জন্য দান ধর্ম ইত্যাদি এগুলো করিতে হয়। আর দান ধর্ম কি দিয়ে হয়? অর্থ দিয়ে হয়। তার জন্য অর্থের মূল প্রয়োজন। তা অর্থ যখন কাছে থাকে তখন তার সৎ উপযোগ করে নেওয়া উচিত। কেন? এই অর্থ এমন বস্তু কখন কার কাছে থাকবে আর কখন কার কাছ থেকে বেরিয়ে যাবে তার কোনো গ্যারান্টি নেই। তা যতদিন পর্যন্ত অর্থ সঞ্চয় করতে পারছো, অর্থ আছে, তার সৎ উপযোগ করে নাও। প্রেম সে বলো, বলো না, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, দোনো হাত উপরে করে জয় জয়
শ্রী রাধে। ভগবানের না মাতা আছে না পিতা আছে। তাহলে ভগবান এই যে জন্মগ্রহণ করেন, ভগবান নিজেই সৃষ্টিতে জীবকে জন্মগ্রহণ করেন, নিজের মা বাপকে নিজেই জন্ম দিয়েছেন, সৃষ্টি করেছেন। তা ভগবানের মা বাবা যে কেউ হতে পারে, নিশ্চয়ই হতে পারে। কেউ যদি জিজ্ঞাসা করে বলে, মহারাজজি আমরাও কি ভগবানের মা বাবা হতে পারি? এরকম কার মনের মধ্যে ইচ্ছা আছে? হ্যাঁ, আচ্ছা, কার কার মনের মধ্যে এমন প্রশ্ন আছে একটু হাত উপরে করো তো দেখি। বাহ, সত্যি বলছি, এই যে পাঠের মধ্যে তোমরা হাত উঠিয়েছো না আজকে, যে আমাদের মধ্যে ভগবানের মা বাবা হওয়ার ইচ্ছা আছে, এটাই কিন্তু ভগবানকে আকর্ষণ করে তোমার দিকে। ভগবান মনের ইচ্ছা দেখে। প্রেম সে বলো, যার কাছে ইচ্ছা আছে তাকেই কিন্তু ভগবান প্রদান করেন, যার ইচ্ছা নেই ভগবান কখনো তাকে দিতেও যান না। এটা কিন্তু শাস্ত্রের সিদ্ধান্ত। ভগবান বলেছেন, ইয়ে যথা মাম প্রপদ্যন্তে তাম তথৈব ভজাম্যহম। যে আমাকে চায় আমি তাকে চাই, আর যে যেই ভাবে চায়, ইয়ে যথা মাম প্রপদ্যন্তে, বুঝতে হবে জিনিস, যে আমাকে যেই ভাবে চায় আমি তাকে সেইভাবেই প্রাপ্ত হই। সুচন্দ্র কলাবতী রাধারানীকে পুত্রীরূপে পেতে চেয়েছিল। কাকে চেয়েছিল? জোরে বলো, রাধারানীকে। রাধারানী তাদের ঘরে পুত্রী হয়ে এসেছেন। যেই রাধাকে বড় বড় মহারাজ দেবতারা পর্যন্ত দর্শন করতে পারেন না, ব্রহ্মা ষাট হাজার বৎসর পর্যন্ত তপস্যা করে রাধারানীকে দর্শন করতে পারেননি, সেই রাধারানী সুচন্দ্র কলাবতীর ঘরে পুত্রী হয়ে এসেছেন। এটা হলো আকর্ষণ। ঈশ্বরকে আকর্ষণ করতে হলে তোমার মনে সেই ভাব থাকতে হবে, সেই ইচ্ছা থাকতে হবে। তা যদি তোমার মনের মধ্যে ইচ্ছা আছে, কশ্যপ অদিতি ভগবানকে পুত্ররূপে পেতে চেয়েছিলেন, ভগবান কৃপা করলেন। তো ভগবান সন্তান হয়ে কেন আসেন? বলে ভক্তের ইচ্ছা পূর্ণ করার জন্য তার গৃহে সন্তান হয়ে জন্ম গ্রহণ করেন।
স্বয়ংভূ মনু আর শতরূপা ভগবানকে পুত্ররূপে চেয়েছে, সন্তান রূপে চেয়েছে, ভগবান তাদের ইচ্ছা পূর্ণ করলেন। তা সেই সৌভাগ্য আপনাদেরও হতে পারে, আমাদেরও হতে পারে। আমাদের মনে যদি ঈশ্বরকে নিয়ে ভাবনা থাকে, সেই ঈশ্বর তোমার পুত্র রূপেও আসতে পারে। এটাই হলো কিন্তু তার কৃপা। মনে রাখবে, ভগবান কাউকে নিজের প্রেম ভক্তি দেন না, প্রেম ভক্তি ভগবান লুকিয়ে রাখেন, মুক্তি সবাইকে দেয়। পাঁচ মোক্ষ জ্ঞানিনকু দেখে টারে আপনো হাত। পঞ্চ প্রকারের মুক্তি রয়েছে, পাঁচ প্রকারের মুক্তি তো সালক্য, ষষ্ঠী, সামীপ্য, সাयुজ্য, সাयुধ্য। এই পাঁচ মুক্তি দিয়ে ভগবান জীব থেকে নিজের পিছা ছাড়িয়ে নেয়। চলো যাও। রাষ্ট্রপতি মানে কি বলে, সব থেকে লাস্ট শ্রেষ্ঠ পদ। রাষ্ট্রপতির দ্বারা যদি কোনো অপরাধ হয়ে যায়, তাকে কিন্তু কোনো কোর্টের মধ্যে সাজা দেওয়া যায় না। তার মানে কি মুক্তি হয়ে গেল তার। দেশের সাংবিধানিক যত সমস্ত সব ঝঞ্ঝট রয়েছে তার থেকে সে মুক্ত হয়ে গেল। তদ্রূপ সংসার থেকে কাউকে মুক্তি দিয়ে উচ্চ পদ দিয়ে দেওয়া, উচ্চ পদ মানে কি বলে তাকে একদম মোক্ষ দিয়ে দিলে, তার মানে তাকে রিটায়ার্ড করে দিলে, যাও, you are finish, you have no role in there, তোমার আর কোনো রোল নেই। কিন্তু যারা চতুর্ভক্ত তারা মুক্তি চায় না। কেন মুক্তি হলে তার ভগবানের এখানে আমাদের কোনো কাজই নেই। তারা কি চায়? ভক্তি চায়। আর ভক্তির মাধ্যমে কি হয়? ভক্তির মাধ্যমে ভগবানকে সে নিজের বশেও করতে পারে। ভাব কে বশ মে হ্যায় ভগবান। কন্যার বস্তু পিতাকে গ্রহণ করিতে নেই। বিয়ের পরেও কন্যাকে সবসময় কিছু না কিছু দিতেই থাকতে হয়। মেয়ে বিয়ে দিয়ে কেউ একবারে নিবৃত্ত হয় যে ফ্রি হয়ে গেলাম, আর দরকার নেই, যা খরচ করার একবার করে দিয়েছি? না না, মেয়ের বিবাহের পরেও জীবনভর কিছু না কিছু কন্যাকে দিতেই হয়। বোনকে, বেটিকে কিছু না কিছু জীবনভর দিতেই থাকতে হয়। যত ঘরের মধ্যে মঙ্গল উৎসব হবে, যত তিথি হবে, সবগুলোর মধ্যে কিছু না কিছু কিছু না কিছু দেওয়াই উচিত। বাপ না থাকলে তারপরে ভাইকে দিতে হবে, এটা হলো নিয়ম। কেন? কেন কি মেয়ে নিজের ভাগ ঘরে ছেড়ে চলে যায়, আর যেই ঘরে মেয়ে সম্পূর্ণ ভাগ নেয় সেখানে সেই মেয়ের সঙ্গে আর কোনো সম্বন্ধই থাকে না। প্রেম সে বলো। আজকাল অনেকে বলে না, মেয়ের ভাগও সমান, মেয়েকেও সমান ভাগ দেবে। তা মেয়ে যদি সমান ভাগ নিয়েই নিল, সবকিছু যদি সমান হয়ে গেল, তাহলে আর ভাই বোনের সম্পর্ক কিসের থাকবে? থাকবে? কখনোই থাকবে না। বলে তুই তো তোর নিয়ে নিয়েছিস, তোর আমার কি মতলব, তুই নিজের রাস্তা, আমি নিজের রাস্তা। তো মেয়ে যখন নিজের ভাগ ছেড়ে যখন পরের ঘরে যায়, তখন সেই ভাই সবসময় তাকে কিছু না কিছু দিতে থাকে, তার সঙ্গে একটা সম্পর্ক থাকে। এটাই হলো বাস্তবিক সম্বন্ধ।
এই ইংরেজি কালচার আস্তে আস্তে আমাদের ভারতীয় সম্বন্ধ, আমাদের ভারতীয় সভ্যতাকে একদম শেষ করে দিয়েছে। প্রেম সে বলো। এখন অনেক জায়গায় এটাও প্রশ্ন আসে, কোনো গৃহে যদি কোনো পুত্রই নেই, পিতার যদি কোনো পুত্রই নেই, কন্যাই রয়েছে, তখন সেই পিতা কি করবে? আর পিতা যদি অসমর্থ হয় তখন তার সেবা কে করবে, কে এনে খাওয়াবে? তখন কি কন্যার অন্ন সে খেতে পারে বা কন্যার সেবা নিতে পারে? নিশ্চয়ই নিতে পারে। দেখুন শাস্ত্র কি বলেছে, যত নিয়ম সব সমর্থবানের জন্য, যে অসমর্থ তার জন্য কোনো নিয়ম হয় না। এখন কার যদি পুত্রই নেই তখন তার শ্রাদ্ধ কে করবে? তার পিণ্ডদান কে করবে? তখন তার অগ্নি সংস্কার কে করবে? কন্যাই তো করবে। মেয়ের যদি বিবাহ না হয়ে থাকে, বিবাহ হলে না চলো জামাতা করলো, কিন্তু যদি বিবাহ না হয়ে থাকে তখন কি করবে? তখন মেয়েই করবে। খুব মন দিয়ে শুনবে, পরিস্থিতি অনুসারে নিয়ম পালন করিতে হয়। যেমন পরিস্থিতি, যেমন দেশ তেমন বেশ, বলে না? প্রেম সে বলো। আপাতকালে মর্যাদা নাস্তি। পরিস্থিতি অনুসারে নিয়ম হয়, তার জন্য সব নিয়ম সব জায়গায় সব সময় কিন্তু ধরা যায় না। প্রেম সে বলো, বলো না আরো জোরে।
স্ত্রী স্বভাব কোনো জিনিস গোপনীয় রাখতে পারে না। তুমি আজকে আদর করে কিছু বলে দেবে, কালকে যখনই ঝগড়া হবে সঙ্গে সঙ্গে সব গলগল করে বেরিয়ে যাবে। প্রেম সে বলো। হ্যাঁ, যখনই কালকে একটু ঝগড়া হবে তখন দেখবে দশ বছর আগে বিশ বছর আগে তুমি কি কথা বলেছিলে সব বেরিয়ে যাবে। মেমোরি একদম শার্প থাকে, অন্য কোনো জিনিস মনে থাকুক না থাকুক, হ্যাঁ এইসব কথাগুলো সব মনে থাকে। এগুলো স্ত্রী জাতির বিশেষতা হয়। বিয়ের দিন কি হয়েছিল, বিয়ের পরের দিন কি হয়েছিল, শাশুড়ি কি বলেছে, ননদ কি বলেছে, বিয়ের চল্লিশ বছর পরে একদম অ্যাজ it is হুবহু বলে দেবে। তুমি কোন দিন কি বলেছিলে বলে তুমি তো ভুলে গেছো, দশ বছর পনেরো বছর পরেও তোমাকে একদম অ্যাজ it is বলে দেবে, সব মনে আছে তুমি কি কি বলেছিলে। স্ত্রী স্বভাবান মহাদেবী পুনস্তম পরিপৃচ্ছসি। ওই স্ত্রী স্বভাবের কারণে মহারাজ আর পেটে রাখতে পারলেন না। কোনো বান্ধবী জিজ্ঞাসা করেছে, কিরে তোর দেওরকে দেখতে পাচ্ছি না, হায় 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 হায়, কান্না শুরু, কি বলবো তোকে, তুই তো আমার বান্ধবী, তোকে মনের কথা বলছি, তুই কিন্তু কাউকে বলিস না। বলে তোর দিব্যি বলবো না। বলে জানিস দ্বারকাধীশ কৃষ্ণ না আমার দেওরকে মেরে সেই মণি হরণ করে নিয়েছে, কিন্তু তুই কাউকে বলিস না। আরে তোর দিব্যি বলবো না। বাস ওই যে শুনে নিয়েছে, ঘরে গিয়ে আর হজম হয়, গ্যাস বেড়ে গেছে।
সেও যতক্ষণ কাউকে বলবে না মনে শান্তি হচ্ছে না, সেও গিয়ে অন্য কাউকে বলে ফেলেছে, আরে জানিস ওই সত্রাজিতের ঘরে কি হয়েছে জানিস জানিস ওর ভাইকে না দ্বারকাধীশ মেরে এইভাবে মণিহরণ করে নিয়েছে, কিন্তু তোকে বলছি তুই কাউকে বলিস না। ও যে যাকে বলে সঙ্গে এটাও বলে দেয় তুই কাউকে বলিস না। আর বলিস না বলিস না করতে করতে পুরো দ্বারকায় খবর ছড়িয়ে গেছে। কর্ণে কর্ণে জপঞ্জনা, চারোদিকে চর্চা ছড়িয়ে গেছে। ভগবান দ্বারকাধীশের কাছে খবর এসেছে। ভগবান তো শুনে একদম চমকে গেলেন, এত বড় কলঙ্ক লাগলো মাথায়।
সুরাপান সহস্রাণাম, যে মদ্যপান করে হাজার কল্প পর্যন্ত নরক ভোগ করে। মদিরা মদান্ধ, মানুষের বুদ্ধিকে একদম ভ্রষ্ট করে দেয়, বিকৃত করে দেয়, বিনাশ করে দেয়, তার জন্য এর থেকে দূরে থাকবে।
পিতার সৌভাগ্য তখনই মহারাজ পূর্ণ হয় যখন নিজের কন্যাকে কোনো সৎপাত্রের হাতে তুলে দিতে পারে। প্রেম সে বলো, মনে রাখবে বাপের ভাগ্যে বেটি আনন্দ পায়। এ সংসারের মধ্যে পিতার সৌভাগ্যে কিন্তু ভালো জামাই পাওয়া যায়, খুব মন দিয়ে শুনবে। আর মাতার সৌভাগ্যে ভালো বৌমা ঘরে আসে, শাশুড়ির ভাগ্যে বৌমা আসে। খুব মন দিয়ে শুনবে, শাশুড়ির যদি কপাল ভালো হয় তাহলে বৌমাও ভালো আসবে, আর কপাল যদি বেশি ভালো হয় তাহলে বৌমা আরো বেশি ভালো আসবে। প্রেম সে বলো। তদ্রূপ মহারাজ যদি পিতার কপাল ভালো হয় তাহলে জামাতা খুব ভালো হবে, আর জামাই যদি খারাপ জুটে তাহলে কি হবে? জীবনভর বেটিকে খাওয়াতে হবে, জীবনভর বেটিকে দেখতে হবে। প্রেম সে বলো।